আমার এই দুইটা গাভী সবে মাত্র বাচ্চা দিছে, দুইটাই দুই দাঁতের বয়সের গাভী। এই দুইটা গাভী সারা বাংলাদেশ যেখানেই নেক 35 লিটার দুধের গ্যারান্টি।
35 লিটার দুধের গ্যারান্টি।
জি, 35 লিটার দুধের গ্যারান্টি, কিন্তু আরও 4-5 দিন সময় লাগবে। গাভীগুলা কেবল বাচ্চা দেওয়ার বয়স একদিন দুই দিন হয়েছে, ঠিক আছে? আজ থেকে 5 দিন পরে আসবে আমার বাসায়, থাইকা শুনা দেখে শুনা নিবে। দুইটা গাভী থেকে 35 লিটার দুধের গ্যারান্টি।
35 লিটার দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি, আমি আপনার ভিডিও অবশ্যই, উনি আমার বাসায় আইসা তো বললামই, আপনি গাভী কিনতে হলে কাছে আইসা আমার বাসায় দুধ এক পোয়া কম বেশি নিজে চোখে দহন, নিজে চোখে দেখা নিজে হাতে দহন করে নেবেন, জীবনেও ঠকবেন না। আর এই গাভীগুলা সবেমাত্র দুইটা করে দাঁত, এইসব গাভী যারা দীর্ঘমেয়াদী গাভী পুষতে চাইতেছেন তাদের জন্য এই গাভীগুলা। এই বিয়ানে দুধ যদি 2-1 কেজি কম হয়, সামনের বিয়ানে যায় এই গাভী দুইটা অনেক টাকার গাভী হবে। এজন্য দর্শকদের বলি, ভালো জাতমানের গরু কিনতে হলে কাঁচা গরু কিনেন, কোনো সময় আপনার লস হবে না।
তো গাভীগুলো দেখাই।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, এই দাশুড়িয়ার পাশেই। আমার ফার্মের নাম মিমভাই dairy farm.
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি, আমি গাভী গরু বেচা কিনা করি।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী সর্বমোট 5টা গাভী দেখাবো।
5টা গাভী দেখাবেন।
জি,
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আর আজকে দর্শকদের প্রথমে একটা কথা বলি, আজকে এক্সক্লুসিভ মানে খুব প্রথম বিয়ানের গরু, সবগুলা দুইটা গরু দুই দাঁতের আর একটা গরু এখনো দাঁতেই আসে নাই। আজকে যেগুলো গরু দেখাইতেছি সব গরিবের গাভী, ঠিক আছে?
গরিবের গাভী।
গরিবের গাভী মানে অনেক হাই গাভী না, আমার কাছে যেগুলো মাঝারি, মাঝারি থেকে একটু হাই হবে, এই ধরনের গাভীগুলো আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক, হ্যাঁ, মোট 5টা গাভী থাকবে ভাই।
কয়টা গাভী দেখবে? কয়টা গাভী থাকবে? তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটাও দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটার?
আজকে যে এখানে 1 আর 2 যে দুইটা গরু, এই দুইটা গরুই সবেমাত্র দুইটা করে দাঁত হয়েছে। এইসব গাভীগুলা দ্বিতীয় রাউন্ডে গিয়ে অনেক ডিমান্ড হইব। যারা নতুন খামারি তাদের বলবো যে এই গাভীগুলা কিনেন, দুধ যদি 1 কেজি কমও হয় তাহলে আপনার ভবিষ্যৎবাণী ভালো হবে।
সাথে কি বাচ্চা এটার?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, এটার সঙ্গে একটা খুব সুন্দর ষাঁড় বাচ্চা হয়েছে।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এ গাভীগুলা যে উলান দেখায়, জি সবে মাত্র দুইটা দাঁত, এই দুইটা গাভী 1 আর 2, এই দুইটা গাভী ফার্স্ট টাইম বাচ্চা দিছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দাঁতে দুইটা। মাশাআল্লাহ, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই এটা থেকে এটার বাচ্চার বয়স আজকে 6 দিন হইতেছে, এটারও মনে করেন যে 15-16 লিটার দুধ আমি পাইছি, কিন্তু এখনো দুধ ক্লিয়ার নাবে নাই, আরও 2-4 দিন সময় লাগবে। আমি দুধের কথা বলবো না, 35 লিটার দুধ গ্যারান্টি।
1 এবং 2 35 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 35 লিটার দুধের গ্যারান্টি। যদি কোনো দর্শকের পছন্দ হয় আমার কাছে আইসা যেন আমার বাড়িতে একবেলা দহন করে দেখে নেওয়া যায়, তাহলে কোনো সময় ঠকবে না।
দুধ দহন করে দেখে নিয়ে যায়।
জি
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, আজকে এটার বাচ্চার বয়স আজকে 6 দিন হয়েছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 6 দিন,
মানে উলানে দেখতেছেন না পানি হয়ে আছে এখনো, কিন্তু উলানে সে মানে দুধ এখন ক্লিয়ার আসে নাই, ঠিক আছে।
এখনো পানি আছে ওলানে।
হ্যাঁ, এই অবস্থায় আমি 15-16 লিটার করে দুধ দহন করতেছি। আমার কথা যার যদি কোনো দর্শকের যদি পছন্দ হয় আমার বাসায় যেন আইসা একবেলা দহন করে দেখে নেয়। এই দেখেন গাভীটার বান চারটা দেখেন, প্রথম বিয়ান হিসাবে যে গাভীর বান, এই দেখেন আমি দুইটা দুইটা করে দেখাই,
ধারবাটগুলো দর্শক ধারবাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন,
একবারে বদনার নলের মতন, একটু জাররা পরিমাণ কোনো ঝাঁঝরা নাই, কিছু নাই।
ধারবাটগুলো খুবই ভালো আসছে।
জি জি
দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভীটার দাম ওই 1,90,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
জি এই দুইটা গাভী থেকে আমি বললাম তো 35 লিটার দুধের গ্যারান্টি, 1,90,000 করে দাম। যদি কোনো দর্শকের পছন্দ হয় আমার বাসায় যেন আইসা দেখে শুনে নেয়, তাতে উনি ভালো থাকবে, ওনারও ভালো হবে, আমারও ভালো হবে। কারণ দুধ নিয়ে গরু নিয়ে অনেক প্রতারিত হইতাছে এখন পাবনা জেলার মানুষ। পাবনা জেলায় যারা আসে তারা অনেক প্রতারিত।
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না?
অবশ্যই আমার কথা, উনি টাকা দিয়ে জিনিস কিনবে, যাচাই বাছাই করবে না কেন? আমরা একটা সিম্পল একটা স্যান্ডেল, একটা শার্ট জামা কিনতে গেলে 4বার 5বার করে দেখতেছে বোতাম ঠিক আছে নাকি, শরীরের সাথে সেট হইতেছে নাকি। তাহলে আপনি 2 লক্ষ টাকা দিয়ে একটা গাভী কিনবেন, দেখে নেবেন না? মানুষের মিষ্টি কথাই কেন গাভী নেবেন আপনি? মিষ্টি কথার দিন শেষ। মিষ্টি কথায় ভুলবেন তাহলে সারা জীবন মনে করেন যে কান্না আসবো কপালে। দুধের গাভী নিতে হলে অবশ্যই দুধের গাভীর কাছে আসতে হবে। গাভীটা ঠিক আছে নাকি, দাঁত যেটা বলতেছি এটা ঠিক আছে নাকি, বাচ্চা ঠিক আছে নাকি, সব কিছু দেখে শুনে নেক, তাহলে ওনারা প্রতারিত হবে না। প্রতারিতের হাত থেকে বাঁচতে হলে গাভীর কাছে আসতে হবে। দর্শকদের আমি অনুরোধ করে বলি, আপনারা গাভী কিনেন, যেখান থেকেই কিনেন গাভীর কাছে আসেন। দুধ 1 কেজি কম বেশি এটা কোনো আহামরি বড় কথা না, কিন্তু জিনিসটা ঠিক আছে নাকি এটাও তো আপনাকে দেখতে হবে। কেন মানুষের মিষ্টি কথাই নেবেন কেন?
তা তো অবশ্যই।
আমার মিষ্টি কথায় আপনার মন ভুলানোর দরকার নাই। এখন আবার দেখতেছি কিছু খামাময় এগুলো কথা বললে এখন আমাদের দেশের অনেক খামারিদের জ্বালাময়ী হইব, এই জন্য এসব না বলি। আমার কথা গাভী কিনতে হলে গাভীর কাছে আসতে হইব। টাকা দেওয়া জিনিস কিনবেন, যদি টাকার দরদ থাকে গাভীর কাছে আসেন, আইসা দেখে শুনে নেন, তাহলে সবচেয়ে থেকে ভালো হবে।
দাঁতটা একটু দেখাই।
হ্যাঁ দাঁতও অবশ্যই দেখাই দিব, দুইটা গাভী আমি দাঁত দেখাই দিব বলছি যেহেতু। এই দেখেন সবে মাত্র দুইটা দাঁত হয়েছে।
দাঁতে দুইটা। হ্যাঁ দাঁতে দুইটা।
জি দেখলেন, মানে দাঁত নিয়ে তো বললাম, দাঁত দুধ নিয়ে অনেক প্রতারিত হইতাছে মানুষ।
হ্যাঁ দাঁতে দুইটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি।
দামটা থাকবে কত? 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি, এটা 1 নম্বরে আছে বাচ্চাটা।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এই গাভীটা মূলত সত্যি কথা বলতে কি এটা বাইরের গাভী। আমি যেসব গাভী দেখাই দর্শকদের আগে থেকেই বলি যে আমার যেসব গাভী এগুলো সব বর্ডার অঞ্চলের গাভী।
বর্ডার এলাকার গাভী।
জি, গাভীটা রেড ফ্রিজিয়ান জাতে, ঠিক আছে, কিন্তু তারপরও গাভীটা ওই গুজরাটি গাভীর যে কালার সেরকম কালার আসছে। গাভীটা কিন্তু ভিন্ন জাতীয় কালার, মানে এই কালারের গাভী অ্যাভেলেবেল পাওয়া যায় না।
মাশাআল্লাহ, মাথার শিংগুলো তো অনেক বড় বড়।
খালি শিং বড়, মানে বাচ্চা কিন্তু গরু কিন্তু একবারে প্রথম কেবল দুইটা দাঁত ভাঙছে, আমি দাঁতও ধরে দেখাই।
কেবল দাঁতে দুইটা।
বাচ্চা এইসব গাভী আমি বলবো যারা নতুন খামার করতেছে তাদের জন্য
বাচ্চাটার বয়স আজকে 3 দিন।
3 দিন। জি, আমি বলি এসব, এটা মেয়ে বাচ্চা হয়েছে।
কি বাচ্চা হয়েছে এটা? বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি জি জি, আরেকটা গাভী মানে আমি তো বলি এইসব গাভীগুলো নতুন খামারিদের জন্য খুব ভালো, কারণ এই বিয়ানের দুধ যদি 2 কেজি 1 কেজি কমও হয়, এই গাভীগুলো সবে মাত্র দুইটা করে দাঁত ভাঙছে, এই গাভীগুলো সামনের বিয়ানে যে আরও ডিমান্ড বাড়বে ইনশাল্লাহ, কমবে না।
দুধ বাড়বে আরো।
জি অবশ্যই বাড়বে। আজকে 3 দিন বাচ্চার বয়সে এই অবস্থায় আমি 15-16 লিটার দুধ পাইতেছি, তবে এই গাভীটার 18 লিটার দুধের আমি গ্যারান্টি থাকবে, কিন্তু এক সপ্তাহ সময় লাগবে এখনো।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গাভীটার দাম চাইলে তো আহামরি 2 লাখও চাওয়া যাবে, 2,10,000 চাওয়া যাবে, ওগুলো না যদি কোনো দর্শকের পছন্দ হয় গাভীটার দাম রাখছি 1,90,000 টাকা।
দরদাম করা যাবে?
জি, দরদাম করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাই।
দেখেন যতটুকু উলান, সম্পূর্ণ দুধের উলান, এখন দোয়াই দিব এক কাকসা উলানও থাকবে না গাভীর।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই সুন্দর গরুটার,
খুব সুন্দর, মানে আপনি বাচ্চা দিয়া দেখাই দিতেছি, সমস্যা নাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দারবানগুলো একটু দেখাতেন দর্শকদেরকে।
এই দেখেন ধার মানে এখনো দুধের কালারই আসে নাই, বুঝলেন? চারটা পানি দেখাই দিতেছি আমি দর্শকদের,
এখনো কালারই আসে নাই,
কালারই আসে না এখনো, গেজার কালার, বুঝলেন? এখনো এই যে আমি ধইরা দেখাই দিতেছি, এই দেখেন, দেখছেন একদম মনে করেন এখনো সাদাই আসে নাই।
এখনো গেজা দুধ,
তারপরে চারটা বান আমি ভালো করে দেখাই দিতেছি, এই দেখেন
এখনো গেজা দুধ আছে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখান।
প্রথম বিয়ানোর গাভী হিসাবে বাঞ্চারটা হয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি কালেকশন।
আর যত
দর্শক আপনার দাঁতে কয়টা বলতেছিলেন?
দুই দাঁতে যে গাভীটার দাঁত আমি ধরে দেখাই দিতেছি, 1 মিনিট, মানে অনেক লোকই দাঁত নিয়ে কিন্তু অনেক প্রতারণা হইতাছে, ঠিক আছে?
দাঁত একটু দেখান দর্শকদেরকে।
এই যে দুই দাঁত, এই গাভীগুলো যারা নিবে ইনশাল্লাহ দীর্ঘ <coughs> মানে শিং, হ্যাঁ খালি শিং
হ্যাঁ দাঁতে দুইটা। হ্যাঁ দাঁতে দুইটা, শিং বড় দেখা যাচ্ছে কিন্তু দাঁতে দুইটাই গরুটা।
না, মানে বললাম না এই গাভীগুলো বাইরের গাভী। এর সাথে আরেকটা গাভী আছে, ওইটা দেখাইতেছি, দুইটা গাভী, এটার দাম 1,90,000 টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা থাকবে কেমন এটার? 1,90,000 টাকা।
জি জি
দরদাম করা যাবে?
জি, দাম দর করে নিতে পারবে, কারণ জি আহামরি কিছু না, আমি সামথিং বেশি চাইছি, কিন্তু ওটা বেশি কথা বলবো না, দর্শক যাতে দাম দর করে নেয়।
দাম দর করে নিতে পারবে,
আমার বাসায় এসে একবেলা, হ্যাঁ আমার বাসায় এসে একবেলা দহন করে দেখে নিবে, তাতে কোনো সমস্যা নাই।
দরদাম করে নিতে পারবে। তো পরবর্তী 3 সিরিয়ালের 3 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এই গাভীটাও রেড ফ্রিজিয়ান জাতের গাভী, তবে হালকা একটু ইয়ে আছে, নাভি দেখা যাইতেছে, মানে একদম 100-100 রেড ফ্রিজিয়ান না, রেড ফ্রিজিয়ান অত সাথে একটু সাইয়ালের একটু ইয়ে আছে।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটা সত্যি বলতে এখনো দাঁতেই আসে নাই।
এখনো দাঁতই হয় নাই, অথচ বাচ্চা দিয়ে দিচ্ছে।
না না এখনো। জি, মানে জাত গাভী তো প্রথমবারই বীজ দেওয়া হয়েছিল, বীজ অ্যাকসেপ্ট করছে, এই জন্য প্রথমেই দাঁত না হয়ে বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী তার মানে।
না গাভী এটা দেখেন অনেক বড় গাভী, বছর বিয়ানা ইনশাল্লাহ এখন হবে।
মাশাআল্লাহ, বছর বিয়ানে গাভী হবে।
এটা অনেক হাই গরু, এগুলা গরু সামনের বিয়ানে যায় আরো অনেক ডিমান্ড হবে।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে মেয়ে বাচ্চা ভাই।
সাথে মেয়ে বাচ্চা।
জি জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটার থেকে দুধ ভাই বেশি না, এটা গরিবের গাভী, আমি তো বলছি এটা থেকে আমি 12-13 লিটার দুধ পাইতেছি ভাই।
12-13 লিটার।
জি জি, অবশ্যই যাচাই বাছাই করবে, আমার বাসায় আসবে, গরুটা সুস্থ আছে নাকি, কোনো ডিবেট আছে নাকি দেখবে, দেখে শুনে যদি ভালো লাগে নিবে, না লাগলে নেওয়ার দরকার নাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমি তো বললাম যে এগুলো হচ্ছে গরিবের গাভী।
মাশাআল্লাহ, দুধ টুধ থাকবে কেমন?
এটা 12-13 লিটার আমি দহন করতেছি এরকমই। উনি যেন আইসা আমার যে কথা বলতেছে কথা কাজ যদি মিল হয় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
আর দামটা থাকবে
এটার দাম ভাইয়া 1,60,000 টাকা দাম।
দরদাম করা যাবে?
অবশ্যই দাম দর করা যাবে, দাম দর ছাড়া তো কোনো জিনিস বেচা কিনা হয় না। আমি মনে করি এক দামে যেসব বলে ওইটা কোনো বেচা কিনা না, দাম দর করে নিতে পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি, এটার সঙ্গে এটা 3 নম্বর গাভী।
তো 4 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা আচ্ছা, 4 নম্বর।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও রেড ফ্রিজিয়ান জাতের গাভী। আজকে বললাম না এটা জার্সি রেড ফ্রিজিয়ান মিক্সড আছে। আজকে যে গাভীগুলো অধিকাংশ রেড ফ্রিজিয়ান গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত ভাইজান
ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
আছে, আলহামদুলিল্লাহ, একবারে খারাপ না।
মাশাআল্লাহ দর্শক, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে বাটগুলো দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
ওলান পালান বাটগুলো খুবই ভালো আসছে।
খুব ভালো, মানে
দুধের ধারবানগুলো বাট মানে হাটে দেখাচ্ছি দর্শক আমরা আপনাদেরকে, ধারবাটগুলো তো খুবই ভালো
হ্যাঁ হ্যাঁ খুব ভালো। মানে এসব আমি যে গাভীগুলো দেখাইতেছি কোনো পাও তোলা নাই, ছান দেওয়া নাই, এরকম বালতির নিচে রাখবে, দহন করবে, যদি পাও তুললে গরু নেওয়ার দরকার নাই। আমার কাছে ক্লিয়ার কথা।
মাশাআল্লাহ। অনেক বড় গাভী,
অনেক বড়, মানে এটা আমি বড় বললে তো হবে না, দর্শক বলতে হবে।
দর্শকের বলতে হবে মাশাআল্লাহ।
জি জি।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে মেয়ে বাচ্চা ভাই, মায়ের জাতের জাতি পাইছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 10 দিন।
দামটা কেমন, দুধটা কেমন পাচ্ছেন?
দুধ এটা থেকে আমি 15 লিটার পাইতেছি, যেটা পাচ্ছি সেটাই গ্যারান্টি, 15 লিটার দুধের গ্যারান্টি।
দামটা কত থাকবে?
এই গাভীটার দাম চাইলে তো অনেক চাওয়া যাবে, আমি তো দাম আহামরি করে চাই না। এই গাভীটা যদি কোনো দর্শক নেয় 1,75,000 টাকা দাম।
দরদাম করা যাবে?
জি, হালকা পাতলা, একেবারে আকাশ পাতাল না, আহামরি কিছু না।
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা একটা ব্ল্যাক জার্সি জাতের গাভী।
Black jersey.
জি, এটাও 4 দাঁত ভাইজান।
দাঁতে কয়টা গাভীটার? এটা দাঁতে 4টা।
জি, আজকে আমি যে গাভীগুলো দেখাইতেছি দর্শকদের একটা কথা বলবো, সবগুলা গাভীর যে দাঁতের বর্ণনা দিতেছি এই জিনিসটা যদি মিল হয় তাহলে দর্শকরা যা বুঝে নেবেন ভাই আমার কথা কাজে মিল আছে।
সবগুলা গাভী আজকে দাঁতের গরু। এই গাড়িটা 4 দাঁত বয়স, এটা বড়, হ্যাঁ একটু হাইট আছে, একবারে খারাপ না।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভী। এটার সাথে কি বাচ্চা?
এটার সঙ্গেও মেয়ে বাচ্চা, মেয়েটা মাশাআল্লাহ মায়ের জাতের জাত, খুব বড় সড়ো বাচ্চা হয়েছে। আজকে 20 দিন বয়স বাচ্চার, এটার পরিপূর্ণ দুধ চলে আসছে।
এটার সাথে মেয়ে বাচ্চা।
জি,
মাশাআল্লাহ দর্শক, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর দুধ পাচ্ছেন।
এটা থেকে 16 লিটার দুধ পাচ্ছি ভাই আমি।
দামটা কেমন থাকবে এটার?
এই গাভীটার দাম চাইলে 1,90,000, ওগুলো না যদি কোনো দর্শক নেয় 1,80,000 টাকা দাম নিব।
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম হালকা পাতলা করা যাবে, আহামরি কিছু না।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 5 নাম্বার গাভীটা।
জি, এটা সিরিয়ালের 5 নম্বর গাভী ভাই।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
জি ভাইজান, আজকে এই পর্যন্ত কি এই 5টা গাভী। তারপরে আমি দর্শকদের বলি, ওই দুই দাঁতের দুইটা গাভী যদি কোনো দর্শক জোড়ায় নেয়, হ্যাঁ আমার সঙ্গে যদি হ্যাঁ 1 এবং 2 এই দুইটা গাভী যদি কোনো দর্শক নেয় জোড়ায়, তাহলে উনি আমার সাথে যদি কথা বলে আমি একটা ছাড় দিয়ে দেবো ওনাকে, ঠিক আছে?
প্রথম 1 এবং 2 ছাড় দিয়ে দিবেন।
হ্যাঁ, জোড়াই গাভী নিলে, যেই জোড়াই গাভী নিলে তাকে ছাড় দিব, তাছাড়া ওই গাড়ি ভাড়া ফ্রি, এই ফ্রি, এত কিছু ফ্রি দিতে পারবো না। যদি জোড়াই কোনো গাভী কোনো দর্শক নেয় তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমি তাকে একটা ভালো মানের একটা ছাড় দিয়ে দেবো, যাতে আকাশ পাতাল ওই আহামরি কিছু না, যেখানেই যাবে অর্ধেক গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই থাকছে না?
জি ভাইজান, এই পর্যন্ত এই 5টা গাভী ছিল, আপনাকে দেখালাম এই 5টাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগে যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, তারপর আমি বলে দিচ্ছি আমার নাম্বারটা হচ্ছে 01791063090। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে যদি পছন্দ হয় আমার বাসায় আসবে, একবেলা দুই বেলা দুধ দহন দেখবে, দেখে যদি ভালো লাগে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই আমি তো এখনও বলতেছি, সব সময় বলি যে গাভী কিনতে হলে গাভীর কাছে আসতে হবে। গাভীর কাছে আইসা দেখেন, দেখে যদি আপনার ভালো লাগে নিবেন, না লাগলে আপনি বলবেন যে ভাই আমার পছন্দ হয় না, আপনি চলে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।